জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হলো একটি বান বিদ্যা। এই বিদ্যা দ্বারা আপনারা যে কোনো কাজকে সমাধা করিতে পারিবেন, যে কোনো বানবিদ্যা করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত মন্ত্রতন্ত্র চালা হয়, যে সমস্ত তন্ত্র মন্ত্র দেওয়া হয়, তাহা ভুল কোনোদিন পাইবেন না। ভুল করিয়া কোনো মন্ত্র আমি দেই না, আর কাটিয়া সিরিয়া মন্ত্র আমি দেই না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের তন্ত্রমন্ত্র শিখিতে হইলে সৌমী তন্ত্র সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিতে হইবে। আমি যে সমস্ত ভিডিও, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপলোড করিব তাহার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছিয়া যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে এমন কোনো বিধি ব্যবস্থা করিয়া খাটা কম আপনারা বুঝিবেন, সেভাবে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কাজ করে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আজকে আপনাদের যে মন্ত্রটি দেওয়া হইবে সেই মন্ত্রটি হচ্ছে একটি বানবিদ্যা। আমার অনেকজন শিষ্য আছে, তাহারা বানবিদ্যা চাহিয়াছে, তাহাদের দেওয়া হইবে, কিন্তু আপনারা এই নিয়মটা পাইবেন না। কিভাবে কি কাজ করিতে হইবে, যাহারা আমার অরিজিনাল শিষ্য আছে তাহারাই শুধু পাইবে। তবে যাহা হোক, আজ আমি সেই বানবিদ্যা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করিব এবং বানবিদ্যাই আপনাদের দেওয়া হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করে, সে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা অবশ্যই পাইয়াছেন এবং দেখিয়াছেন, বুঝিয়াছেন, কাজ কাজে খাটাইয়াছেন, কাজ অবশ্যই পাইয়াছেন। সৌমী তন্ত্র মন্ত্র এমন কোনো খারাপ মন্ত্র প্রয়োগ করে না, খারাপ মন্ত্র দেয় না, খারাপ জিনিস দেয় না। যে মন্ত্রে কাজ হইবে না সৌমী তন্ত্র মন্ত্র সেই সমস্ত মন্ত্রতন্ত্র কাহাকেও দেয় না, ভিডিওতেও পোস্ট করে না, কোনো লাইন কাটিয়াও দেয় না। যাহা আছে মন্ত্র তাহাই দিয়ে থাকে। আপনাদের আমি কি বলবো, বলে আর ভাষা আমার নেই। কেননা অনেকজন অনেকভাবে অনেক মন্ত্রতন্ত্র ইউটিউবে পোস্ট করিয়া থাকে, কিন্তু আমার মন্ত্র ইউটিউবে পোস্ট করিবার একটাই নিয়ম হচ্ছে সম্পূর্ণ ষোলো আনা মন্ত্র আমি আপনাদের দান করিব এবং দিয়ে থাকিব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় তাহা আপনারা অবশ্যই কাজ পাইয়াছেন এবং কাজ পাইয়া থাকিয়াছেন। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত মন্ত্র আপনাদের দেওয়া হইবে তাহা ভাবিবেন না সে মন্ত্রটি কাজ করিবে না এবং কাজ হইবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমনই একটি বিদ্যা দেয়, সে বিদ্যা দেওয়ার কাজ আপনারা করিতে পারবেন এবং সফলও হইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন করিয়া রাখিবেন। কেননা এই ভিডিওটা কার কখন কোন সময় কাজে লাগিয়ে যাইবে তাহা আপনারা বুঝিতে পারিবেন এবং বুঝিতে পারিয়া যদি সাবস্ক্রাইব করিয়া কাহাকেও পাঠান তাহলে সে এই বিদ্যা দ্বারা উপকার হইবে এবং উপকার পাইবে। যদি আপনারা সাবস্ক্রাইব করিয়া বেল অন করিয়া না রাখেন এবং ধরুন আপনার বন্ধু বান্ধব অনেকজন অনেকভাবেই তন্ত্রমন্ত্র শিখিতেছে এবং শিখিয়া লইতেছেন, কিন্তু তাহারা কিছু কিছু ক্ষেত্রে যাই বাদিয়া পড়িয়াছেন। বানবিদ্যা কাহাকেও দেওয়া হয় না, কেননা অরিজিনাল শিষ্য ছাড়া বানবিদ্যা কাহাকে দেওয়া হয় না, দেওয়া যায় না। তবুও আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সেটা হচ্ছে একটি অরিজিনাল বানবিদ্যা। আপনারা মন্ত্রটা দেখিলে এবং বুঝিতে পারিবেন যে এই মন্ত্র দ্বারা আমি কি বোঝাতে চাচ্ছি এবং কি হচ্ছে এবং কি হইবে, কি করা যাইবে। Soumi Tantra montra চ্যানেল আপনাদের কোনোদিনই ভুল পথে পরিচালনা করি না, ভুল মন্ত্র দিবে না, ভুল মন্ত্র প্রয়োগ করিয়া আপনাকে বিভ্রান্ত করিবে না। তাই আপনারা Soumi Tantra montra চ্যানেলের মন্ত্রতন্ত্র যদি শিখিয়া থাকেন, শিখিতে ইচ্ছা করেন, তাহলে আমার নাম্বার প্রতিটা ভিডিওতে দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। যোগাযোগ দিয়ে আপনারা Soumi Tantra montra চ্যানেলের মন্ত্রতন্ত্র শিখিতে পারেন। তবে হ্যাঁ, বানবিদ্যা আপনারা পাইবেন যখন আপনারা সম্পূর্ণ বিদ্যা শিখিয়া যাইবেন, সম্পূর্ণ বিদ্যার অধিকারী হইবেন এবং তাহার পর আপনাদের সব বানবিদ্যার উত্তরগুলো দেওয়া হইবে। Soumi Tantra montra চ্যানেল আপনাদের যে সমস্ত তন্ত্রমন্ত্র দেয়া আসিয়াছে এবং দিবে এবং দিচ্ছে, সে সমস্ত তন্ত্রমন্ত্র একটু খাটাইয়া দেখিবেন কাজ হয় কি না। যদি হয় তাহলে Soumi Tantra montra চ্যানেলে থাকিবেন, যদি কাজ না পান তাহলে আপনারা কেন Soumi Tantra montra মন্ত্র শিখিয়া কষ্ট করিয়া রাত জাগিয়া কাজ করিবেন? তবে যাহা হোক, আপনাদের যদি কোনো রোগীপত্র থাকে, কোনো রোগীপত্র কাজ করিতে হয়, আপনারা যদি করিতে পারেন শিখিয়া লইয়া কাজ করিতে পারেন। আর যদি আপনারা কাজ করিতে না পারেন তাহলে আমার যে নাম্বার দেওয়া থাকবে আমার সঙ্গে যোগাযোগ করিয়া আপনারা কাজ করাইয়া নিতে পারিবেন। Soumi Tantra montra চ্যানেল এই জিনিসটাই আপনাদের দিতে চাচ্ছে এবং জানাচ্ছে এবং দিবে। মন্ত্রটি এবার আপনারা দেখুন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। এই দেখুন Soumi Tantra montra চ্যানেলের নিয়ম মন্ত্র।
এই দেখুন, এই যে সৌমী তন্ত্র মন্ত্র মন্ত্র, নীলবঞ্জন নিরঞ্জন নররূপ কায়া, যা বায়ে রিং কাল ফেরেস্তা, ফল্লা সংশরীর শরীর ফেলাইয়া দেখাইয়া হারি করি সার, ওই ফল্লাকে না খাইয়া না ধরব ফিরিয়া আসিব, গাইকুর মুনির রক্ত খাবো, যতক্ষণে না দেখি ফল্লাকে শ্মশান ঘাটে তাবৎক্ষণে না ধইরা খাও, মুই সংসার ভিতর ফল্লাকে পুরিয়া করিস ছাই দেশ ছাই, ফেলে তো ফল্লাক ধর ধর। এই বানটি আপনারা অতি ধৈর্য সহকারে এবং অতি ধৈর্য সহকারে নিয়া কাজটি করিবেন, কেননা এই বানবিদ্যা সবাই পায় না, বানবিদ্যা সবাই দিয়া কাজ করিতে পারে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেয়া হয় সে মন্ত্রগুলি আপনারা এক এক করিয়া খাতায় তুলিয়া লইবেন। দেখুন, এই যে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে মন্ত্র দেওয়া হচ্ছে তাহার নমুনা। এই যে যে মন্ত্রটা আমি দিচ্ছি আপনাদের আশায়, এই মন্ত্রটি দ্বারা আপনারা যে কোনো মানুষকে বান মারিতে পারিবেন, সে আর বাঁচিবে না। এবং এটাও ফিরানোর জিনিস আমার কাছে আছে, ফিরাইয়া লইতে পারিবেন, ফিরাইয়া দিতে পারিবেন, কাজ এই বানে আর তাহার কাজ করিবে না, সে বিদ্যাও জানা আছে। আপনারা ধৈর্য সহকারে বানবিদ্যা শিখিতে হইলে আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে। কি কি বান আপনারা চান, কি কি বান দিয়ে আপনারা কাজ করিলে রোগীর কাজ করিতে পারিবেন, তাহা আমার কাছে জানিয়া লইতে হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যে সমস্ত তন্ত্রবিদ্যা আপনাদের দেওয়া হয়, আপনাদের দিচ্ছে, সে সমস্ত তন্ত্রমন্ত্রবিদ্যা আপনারা যদি শিখিয়া লইতে পারেন, তাহা হইলে আপনাদের কাজ সফল এবং সোলানা হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যে মন্ত্রতন্ত্র দেওয়া হয়, আজ পর্যন্ত যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে তাহা কোনোদিন ভুল হইবার নয়। ভুল করিয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনো মন্ত্রতন্ত্র দেয় না। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিবেন। সাবস্ক্রাইব করিয়া যে সমস্ত তন্ত্রমন্ত্র আছে তাহা আপনারা দেখিতে পাইবেন এবং বুঝিতে পারিবেন। তবে দুঃখের বিষয়, এই মন্ত্রটা দিয়া বান যাহা দিয়া মানুষের মানুষকে মারা হয়, যখন কোনো রকম কুল কিনারা থাকে না, অত্যাচারে জলীয় অবস্থায় আসে তখন বানবিদ্যা খাটাতে হয়। বান মারা ছাড়া কোনো উপায় থাকে না, জায়গা থাকে না, তখন সেখানে বান মারিতে হয়। এই বান শিখতে হইলে আমার সঙ্গে আপনার যোগাযোগ করিতে হইবে, কেননা এই বানবিদ্যা আমি ছাড়িয়াছি আমাদের আমার যে শিষ্য শাবক আছে তাহাদের জন্য। তাহারা আমার কাছ থেকে বানবিদ্যাটা নেবে এবং পরে তাহারা নিয়মটি শিখিয়া লইবে। নিয়মটা আমি তাহাকে বলিয়া দেব। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra montra channel থেকে এই আবেদনটুকু রইল। তবে যাহা হোক, Soumi Tantra montra channel আপনাদের কোনোদিন খারাপ দেখে নাই, দেখবে না। এবং যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দরকার পড়িবে সে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা অবশ্যই পেয়ে যাইবেন। Soumi Tantra montra channel এমন কিছু কিছু শক্ত জিনিস জানে, তাহা আপনারা কিছু কিছু বিদ্যা পড়িয়া শুনিয়া দেখিয়া বুঝিতে পারিবেন। Soumi Tantra montra channel এই পর্যন্ত যে সমস্ত বিদ্যা আপনাদের দিয়ে আসে আছে তাহা অবশ্যই কাজ করিয়াছেন এবং কাজ পাইয়াছেন। এই যে যে বানবিদ্যার মন্ত্রটি আপনারা দেখেছেন, এই বিদ্যাটি সবার কাছে নেই, বানবিদ্যা সবার কাছে থাকে না। আমার কাছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা বান আছে। আপনাদের যদি এক এক করে শিখিতে ইচ্ছা হয় তাহা হইলে আমার সঙ্গে যোগাযোগ আপনারা করিতে পারেন, যোগাযোগ করিয়া বানবিদ্যা শিখিতে পারেন। তবে আপনাকে পরীক্ষা না করিয়া বানবিদ্যা দেওয়া হইবে না। পরীক্ষা ছাড়া যারা বানবিদ্যা লইতে চায়, যাহারা বানবিদ্যা শিখিতে চায়, তাহারা আশা করি ভালো ফল পাইলেও তাহারা শিখিবার জন্য অনেক ভাব, অনেক কায়দা কৌশল করে, কিন্তু আমরা তো বুঝিতে পারি কেমন মানুষকে কীভাবে কোন মন্ত্র দিলে কোনো কাজ করিতে পারিবে, তাহা হইলে তাহাদের সেইভাবে সেই মন্ত্রগুলি দেওয়া হয়। Soumi Tantra montra channel থেকে আজ পর্যন্ত যে মন্ত্রতন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে তাহা একটু বিফল যাইবার নয়, বিফল হইবে না। বিফল হইলে আমার কাছে বলিবেন, আমি আপনাদের যে ভুলটুক হইয়াছিল সেই ভুলটুকু আমি সংশোধন করিয়া দেব। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra montra channel এছাড়া আর কিছু বলিতে পারিবে না। যাহা হোক, আজ আমি এই বিদ্যাটি আপনাদের দান করিলাম। আপনারা দেখিয়া শুনিয়া আমার সঙ্গে যোগাযোগ করিবেন, যোগাযোগ করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে ভিডিওর জন্য অপেক্ষা করুন। জয় গুরু, জয় গুরু।